ট্রেজার এনএফটির সকল সদস্যবৃন্দদের আমার ইউটিউব চ্যানেল Atleta De Acero স্বাগত। দীর্ঘদিন ধরেই আমরা দেখে আসছি বাজারে সস্তা ইউটিউবারদের দ্বারা প্রচারিত জ্ঞানগম্যহীন এবং প্রপার যে রিসার্চ ট্রেজার এনএফটি সম্বন্ধে সেটি না করেই লোকমুখে প্রচারিত কিছু তথ্যের ভিত্তিতে তৈরি করা নেগেটিভ ভিডিও। যদিও সেই নেগেটিভিটি ট্রেজার এনএফটি সম্বন্ধে বর্তমান সময়ে বিশেষ একটা কার্যকরী হচ্ছে না, তার কারণ অনেকেই ট্রেজার এনএফটিতে উইথড্রল পেতে শুরু করেছেন আর তার পাশাপাশি পাচ্ছেন টিইউএফটি টোকেন। ট্রেজারের বর্তমান একটি নোটিফিকেশন অনুযায়ী এই টিইউএফটি টোকেন airdrop হিসেবে পাওয়ার জন্য আপনাদেরকে ট্রাস্ট ওয়ালেটের সাথে যুক্ত হতে হবে। ট্রাস্ট ওয়ালেটে smartcontracts যুক্ত করে কিভাবে আগামী দিনে টিইউএফটি টোকেন airdrop হিসেবে পেতে পারবেন সেই সম্বন্ধীয় বিষয়টি এই ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে।
trustwallet open করলাম, এখানে ম্যানেজ ক্রিপ্টো অপশানে ক্লিক করলাম। একেবারে ওপরে যে প্লাস সাইন আছে সেটিতে ক্লিক করছি। নেটওয়ার্ক ইথেরিয়াম আছে, চেঞ্জ করে বিএনবি স্মার্ট চেনে ক্লিক করে নিচ্ছি। অ্যাড্রেসের জায়গায় এই অ্যাড্রেসটিকে কপি করে এনে পেস্ট করে দিচ্ছি। Automatically treasure N F T token T U F T চলে এসেছে। ইম্পোর্ট অপশানে ক্লিক করে দিলাম।